হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। যেহেতু এখন রমজান মাস চলছে, তাই তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের একটা রেসিপি। মুরগির পা, চামড়া, পাখনা দিয়ে খুব মজাদার লাউয়ের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। দেখো, এখানে আমি একটা লাউয়ের অর্ধেক নিয়েছি এবং লাউগুলোকে কেটে ধুয়ে একদম পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ পানিতে ভিজিয়ে রাখলে লাউ রান্নার সময় কম পরিমাণে পানি দেওয়া লাগে বা দেওয়া লাগেই না। এখানে মুরগির চামড়া, দেশি মুরগির চামড়া, পা, পাখনা এগুলো সব আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু দেশি মুরগির চামড়া, সেজন্য চামড়াটা কিন্তু অনেক মোটা ছিল। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি আমি সয়াবিন তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর দিয়েছি দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি একদম ব্রাউন কালার পর্যন্ত এটাকে ভেজে নিব, কারণ ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিলে এই পেঁয়াজটা একদম গলে যাবে তরকারির সাথে। দিয়েছি দুটা তেজপাতা পেঁয়াজের মধ্যে। তেজপাতাটা তেলের মধ্যে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে, তো সেজন্য দুটো তেজপাতা আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলাগুলো। তো বন্ধুরা দেখতে থাকো। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো তাদের জন্য কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে দিই। যদি তোমরা কিছু ভুলে যাও তাহলে সেখান থেকেও দেখে নিতে পারবে। দিয়েছি 2 টুকরো দারচিনি আর দুটা এলাচ। দিয়ে আমি এখন এই পেঁয়াজের সাথে, পেঁয়াজটা দেখো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এ পর্যায়ে সামান্য পরিমাণে গরম পানি দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন পেস্ট। এর মধ্যে আমি দিয়ে দিব আদা পেস্ট, 1 চামচ আদা পেস্ট আমি দিয়েছি। দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া। তবে হলুদের গুঁড়া আমি লাউয়ে খুব বেশি দেই না, হলুদ এবং মরিচের গুঁড়াটা কিন্তু পরিমাণে কম দেই, কারণ হচ্ছে লাউর তরকারি কিন্তু বেশি মানে মশলাযুক্ত হলে খেতে ভালো লাগে না। দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগির চামড়া, পা, পাখনা এগুলো দিয়ে আমি এটা রান্না করব, সেজন্য সামান্য পরিমাণে মশলা একটু বেশি দিচ্ছি তুলনামূলক যতটুকু দিই। তো এখানে আমি দিয়েছি 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে এখন আমি এই যে চামড়া, পা, পাখনাকে আমি এর মধ্যে মশলার সাথে একদম খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে হবে কি, অনেকটাই নরম হয়ে আসবে, এই চামড়া গিলাটা একদম অনেকটাই নরম হয়ে আসবে। তো দেখো ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে দেখি বোঝা যাচ্ছে যে এটা অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো মিনিট পাঁচেক আমি এটাকে একদম হাই হিটে রান্না করেছি। এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা যে লাউটা, সেই লাউটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর লাউ কাটার সময় তোমরা সবসময় খেয়াল রাখবে এর সাইজগুলো যেন একই রকম হয়। কোনোটা চিকন কোনোটা মোটা যদি কাটো তাহলে কিন্তু দেখা যাবে কোনোটা একদম গলে যাবে আর কোনোটা কিন্তু শক্ত থাকবে। সেজন্য কিন্তু একটু সাইজটা যেন একই রকম হয় সেভাবে লক্ষ্য রেখে কিন্তু কাটতে হবে। এখন দেখো লাউগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি, মুরগির পাখনা, পা এগুলোর সাথে যেন মিশে যায়। ঢেকে দিয়েছি আমি, ঢেকে আমি মিডিয়াম হিটে রেখেছি। লাউ কিন্তু রান্না করার সময় তোমরা খেয়াল রাখবে লো হিটে কিন্তু রান্না করবে না। লো হিটে লাউ যদি রান্না করো সেক্ষেত্রে লাউ থেকে কিন্তু রান্না করার পরে একটু তিতা তিতা ভাব চলে আসে। সেজন্য মিডিয়াম হিটে লাউটাকে রান্না করতে হয়। প্রথম দিকে হিটটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে মিডিয়াম হিটে রান্না করবে। দেখো লাউ কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, একদম দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি 1-1.5 কাপের মতন পানি, গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি পানি আমি দেব না, এই পানিটাতেই কিন্তু লাউটা আমার হয়ে যাবে। যেহেতু আমি পানির মধ্যে লাউ ভিজিয়ে রেখেছিলাম তাই লাউ থেকেও কিন্তু পানি ছেড়ে দিবে। আর দেখো এখন লাউ কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। লবণ টেস্ট করে দেখলাম যে সামান্য পরিমাণে লবণ কম আছে, তো এই জন্য আমি হাফ চামচ পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিব। লাউ কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। অসম্ভব মজাদার এই রেসিপিটা। আর এই সময় যেহেতু রোজার দিন, রোজার দিনে কিন্তু খুব বেশি মশলাযুক্ত খাবার কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। এই জন্য হালকা মশলায়, আর লাউ তো শরীরের জন্য খুবই উপকারী, আমাদের নবীজিও খুব লাউ পছন্দ করতেন। তো সেই লাউ দিয়ে তোমরা এরকম মজাদার একটা রেসিপি তৈরি করতে পারো। মাঝখান থেকে চিড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, কারণ লাউয়ের মধ্যে কাঁচামরিচের যে স্বাদটা সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার মুরগির চামড়া, পা আর পাখনা দিয়ে মজাদার লাউয়ের ঝোল রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করি আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক লাউ রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর কালার হয়েছে। তো তোমরাও তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই জানাবে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।